হ্যালো ছোট্ট বন্ধুরা, রঙিন শিক্ষা কিডস চ্যানেলে তোমাদের স্বাগতম। হ্যালো ছোট্ট বন্ধুরা, তোমরা কি জানো আমরা প্রতিদিন যে যে খাবার খাই তার অনেকগুলোর ইংরেজি নাম আছে? আজ আমরা একসাথে খেলতে খেলতে শিখব নানা রকম খাবারের নাম বাংলা আর ইংরেজিতে। চলো তাহলে শুরু করি। এটা হলো আইসক্রিম, দুধ, লাড্ডু, গোল গোল মিষ্টি, নানা রকমের হয়। এটা হলো সিঙ্গারা, ত্রিভুজ আকৃতির ভাজা খাবার, ভেতরে আলু বা সবজি থাকে। এটা হলো ফুচকা, ছোট ছোট ফাঁপা পুরির ভেতরে টক ঝাল পানি ভরে খাওয়া হয়। উফ, আজ আমরা কত রকম খাবারের নাম শিখে ফেললাম, বার্গার, ডোনেট, পিৎজা। এবার বলো তো তোমার সবচেয়ে প্রিয় খাবার কোনটা আর ইংরেজিতে সেটা কি বলে? নিচে কমেন্টে লিখে জানাতে ভুলো না। ভিডিওটা ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.